নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি তৈরি করছি পনির ভুজিয়া। দেখুন পনির ভুজিয়াটা আমি কিভাবে রেডি করব। এখানে নিয়েছিলাম আমি ক্যাপসিকাম, নিয়েছি টমেটো কুচি, নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি ধনে পাতা কুচি, আর নিয়েছি আদা কুচি, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। প্রয়োজন মতো সব কিছু আমি ব্যবহার করেছি। আর এখানে 200 গ্রাম পনির নিয়েছিলাম, আর পনিরটাকে আমি গ্রেট করে নিয়েছি। দেখুন এটা কিভাবে রেডি করব। খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। রেসিপিটা দেখে বাড়িতে একবার ট্রাই করতে পারেন। গরম গরম রুটির সঙ্গে আর ভাতের সঙ্গেও কিন্তু খেতে পারেন। দেখুন এটা আমি কিভাবে রেডি করব এবার। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে ভালো করে হিট করে নিতে হবে। কড়াইটা হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। 4 চামচের মতো সর্ষের তেলটা ব্যবহার করলাম। সর্ষের তেলটাকে ভালো করে হিট করে নিতে হবে। হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সর্ষের তেলটা হিট হয়ে গেছে। 1 চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে, ছোট চামচের মাপে। গোটা জিরেটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু ভেজে নিতে হবে। গোটা জিরেটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচিটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিছুক্ষণ যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন বাকি যে উপকরণ আছে সেটা ব্যবহার করব। ক্যাপসিকামটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, আর এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। দুটো লঙ্কা কুচি নিয়েছিলাম, এরকম করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা গ্রেট করা। সব কিছু দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে নিয়ে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 1 মিনিটের জন্য, লো মিডিয়াম আছে। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছে। ঢাকনাটা তুলে নেওয়ার পর ভালো করে আবারও নেড়েচেড়ে নিচ্ছে।
এবার এখানে কিছু মশলা ব্যবহার করব। হাফ চামচ দিয়ে দিয়েছি জিরার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, লবণ দিয়ে দিয়েছি 1 চামচ, হলুদ দিচ্ছি হাফ চামচ, হাফ চামচ দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলা। সব কিছু দেওয়ার পর ভালো করে মিক্স করে নিতে হবে। মশলা দেওয়ার পর কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি, লো মিডিয়াম আছে। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পনির। পনিরটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। পনিরটা দেওয়ার পর বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিলেই হবে। এবার দিয়ে দিচ্ছি উপর থেকে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। পনির ভুজিয়া রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছে। পনির ভুজিয়া রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।